এখানে কারেন্ট নাই, বিদ্যুৎ নাই, তেল নাই, তারা কি করবে?
হুম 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 আচ্ছা, কিভাবে চালাবে?
তাদের জন্য যে ডিসি, ডিসি এটা সোলার দিয়েও চলবে, প্লাস আপনার ব্যাটারি দিয়েও চলবে।
ডিসি পাম্প। আচ্ছা, ব্যাটারিতে চলবে।
এটা দুই ইঞ্চি, এর সাথে আবার আলাদা দুইটা আবার ই আছে, দেড় আছে একটা, এক একটা আছে, এই দুটোর সাথে থাকবে ফ্রি।
ও আচ্ছা, হুম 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 এটা কেমন দাম পড়বে?
এটা পড়বে তিন হাজার টাকা। এবারে এক ইঞ্চি, এটা আপনার হাফ গোড়া মোটর, পঁয়তাল্লিশশো টাকা,
আচ্ছা, হুম হুম হাফ গোড়া মোটর পঁয়তাল্লিশশো টাকায় পেয়ে যাবেন।
পঁয়তাল্লিশশো টাকা। এবং এটা মধ্যে সেম একটা আছে আবার অ্যালুমিনিয়াম কয়েল, ওটা চার হাজার টাকা।
আচ্ছা, যারা মাঠ পাম্প ক্রয় করবেন যেভাবে ঘোরা চাইবেন সেভাবে পাইবেন, আর প্রোডাক্টটা যেভাবে চাইবেন সেভাবে পাইবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জি জি ইনশাল্লাহ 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 ভাই।
পুরা ভিডিও দেখবেন।
জি, এটা শুধু একটাই সাইজ, আপনার দুই ইঞ্চি ডেলিভারি।
মাথা দুই ইঞ্চি ডেলিভারি হবে।
এই যে এই যে ওয়ান পয়েন্ট ফাইভ এসপি, এটা আপনার যে কেবল থাকে বিশ বাইশ ফিট কেবল থাকবে, একশো পার্সেন্ট তামা কয়েল এবং দুই বছর আপনার ওয়ারেন্টি থাকবে।
হুম আচ্ছা আচ্ছা,
এটা পড়বে গিয়ে আপনার যদি সাত হাজার পাঁচশো, আমি এখন নেবো সাত হাজার টাকা।
হুম
যারা অনেকে পানি অনেক দূর নিবার চায়, পাঁচশো ফিট এক হাজার ফিট, তারা আমি এটা সাইজ করবো।
হ্যাঁ,
এটা দুই গোড়া দুই ইঞ্চি দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
জি জি, এটা দেখেন না, জি জি জি,
অমুক জায়গায় দাম কম পাইছি অবশ্যই ভাই, দাম কম পাওয়া মানে বুঝতে হবে যে ওখানে ঘোরা সমস্যা, কিছু বোঝা যাচ্ছে না।
এই দেন, এনে এক গোড়া দেড় গোড়া পার্থক্য দেখা যায় একটা। এখন আমি যদি এইটারে এন লাগা দিই, এটা লাগিয়ে ধরতে পারবো?
না, কিন্তু এক হাজার টাকা কম বেশি হয়ে যাবে।
ধরা কোনো ক্যাপাসিটি নাই ভাই। হ্যাঁ হ্যাঁ হয়ে গেল ভাই। আপনি এক হাজার বেশি বেশি বলেছেন, আমি তো সঠিকটা বলছি।
হ্যাঁ, সবাই বলছেন অন্য জায়গায়, বুঝতে পারছি।
তো গোমর আছে। জি, অনেকে দুই গোড়া পাচ্ছে আট হাজার টাকা।
তো এখানে পুরোটা বিশ্বাসের উপরে ভাই। আচ্ছা দেখেন, তো অনেক বড় হয়, এক এক লিটার মানে এক মিনিটে কয় কয় লিটার পানি উঠবে?
এই যে গ্যাপ দেখেন, ভিতর। জি জি, এটা তো মূলত আপনার বারোশো লিটার হবো, এক হাজার থেকে বারোশো।
বারোশো লিটার।
কিন্তু আমরা তো অনেক বিক্রির জন্য দুই হাজার বলি, তিন হাজার বলি, সব ফালতু কথা।
আচ্ছা আচ্ছা, এক হাজার এক হাজার বললে সমস্যা কি?
এক মিনিটে ভাই এক হাজার লিটার পানি কম, হ্যাঁ পার মিনিট এক হাজার লিটার অনেক পানি না ভাই?
অনেক পানি, অনেক পানি। ইয়েস।
এই জি চার ইঞ্চি, তিন গোড়া, এরা প্রায় পড়বে তেরো হাজার টাকা।
আচ্ছা, এটা চার ইঞ্চি না ভাই? চার ইঞ্চি কয় ঘোড়া হবে মাল? কত টাকা দাম?
ওরা পাঁচ গোড়া, সাড়ে সাত, দশ, পনেরো গোড়া, এটা আমাদেরকে ফোন দিলে যা যা দরকার আমরা বলে দেবো।
হুম বলেন তো ভাই দামটা কেমন পড়বে এটা?
যেমন এটা আপনার ফোর ফোরটি, এটা তিন গোড়া চার ইঞ্চি আপনার আঠারো হাজার টাকা।
তিন ঘোড়া চার ইঞ্চি আঠারো হাজার টাকা,
হ্যাঁ, চার গোড়া চার ইঞ্চি আপনার বাইশ হাজার টাকা।
চার ঘোড়া চার ইঞ্চি বাইশ হাজার।
পাঁচ গোড়া চার ইঞ্চি আপনার পঁচিশ হাজার টাকা। ইনশাল্লাহ জি
আপনি বাসায় বসে এই প্রোডাক্টটা পাবেন, দেখবেন খুলে যেভাবে ঘোড়া বলেছে সেভাবে পেয়েছেন কিনা, তারপর ফুল টাকা দেওয়ার ব্যবস্থা রয়েছে
জি, যারা না আসতে পারবে জি জি ইনশাল্লাহ ভাই, আমার এখানে ইনশাল্লাহ হজ করে কোনো কম পাবে না ভাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। যারা মালা আজকে পুরো ভিডিওতে কথা হলো কবির ভাই। আসসালামু আলাইকুম কবির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই ভালো আছেন?
কবির ভাই, কৃষক ভারত কৃষক ভাইদের জন্য আজকে ভিডিওতে কোন আইটেম দেখাবেন?
এই যে লোক ইলেকট্রিক মাঠ পাম্প, জি এগুলো আপনার অনেক কাজে লাগে ভাই।
ইলেকট্রিক মাঠ পাম্প। এই মাঠ পাম্পের কাজ কি বলেন তো ভাই? যেমন
ডোবা, নর্দমা, তারপরে আপনার ইরিকাতে যারা পানি দেয়, মাছের হ্যাচারিতে, মানে মোট কথা সব কাজ করা যায়।
হুম আচ্ছা, হুম
সেফটি ট্যাঙ্কি ওয়াশ করা যায় বাসা বাড়ির।
আপনার যদি হ্যাঁ হ্যাঁ আপনার পুকুর থাকলে পুকুর এক পুকুর থেকে আর এক পুকুরে পানি নেওয়ার জন্য এটা ব্যবহার করা হয়।
জি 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 জি
আবার যারা সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করে এটা কাজে ব্যবহার করা হয়। আবার খাল বিল থেকে পানি তোলার জন্য, কাদামাটি পরিষ্কার করার জন্য এটা ব্যবহার করা হয়।
জি ইরিকাতে বড় খাতে পানি দেয়, জি মাছের হ্যাচারিতে ইউজ হয়, তারপর এই এই অনেক টাওয়ার বানায়।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন স্থানে এটা ব্যবহার করা হয়। বর্তমান বর্তমানে এগুলো চলতেছে ভালো। আচ্ছা আচ্ছা, যারা এ ধরনের মেশিনগুলো কেনার জন্য আসবে ঢাকা নবাবপুর, আপনার দোকানে আসার সহজ ঠিকানা বলে দেন।
হুম, আমার ঠিকানা হচ্ছে গিয়া ঢাকা নবাবপুর রোড,
আচ্ছা আচ্ছা, ঢাকা নবাবপুর।
Dhaka Nawabpur road, আরজু টাওয়ার বি সিক্স একশো সাত নম্বর হোল্ডিং, দুই তলায় দোকানটা ভাইজান।
হুম হুম আচ্ছা, হুম, মোটামুটি আপনারা জাস্ট এই কার্ডটা মনে রাখবেন, আর না আমাদের কবির ভাইকে মনে রাখবেন ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ,
যারা মাঠ পাম্প ক্রয় করবেন, যেভাবে ঘোরা চাইবেন সেভাবে পাইবেন, আর প্রোডাক্টটা যেভাবে চাইবেন সেভাবে পাইবেন ইনশাল্লাহ, পেয়ে যাবেন।
জি জি ইনশাল্লাহ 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 ভাই।
পুরা ভিডিও দেখবেন, মাত্র পাঁচ সাত মিনিটের ভিডিও হবে, প্রত্যেকটা রেট বলে দেওয়া হবে, যে রেটই বলা হবে ভাই ফোন করে বলবেন রবিউল ভাই ভিডিও দেখে আসছি, আরো কিছু কম পাবেন ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি ভাই, সবার আগে দেখাচ্ছি যেখানে কারেন্ট নাই, বিদ্যুৎ নাই, তেল নাই, তারা কি করবে?
ভাই প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই? হুম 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 আচ্ছা, কিভাবে চালাবে?
তাদের জন্য যে ডিসি, ডিসি এটা সোলার দিয়েও চলবে, প্লাস আপনার ব্যাটারি দিয়েও চলবে।
ডিসি পাম্প। আচ্ছা, ব্যাটারি দিয়ে চলবে। চমৎকার ভাই, ডিসি সোলার পাম্প।
জি, তো এটা আমাদের দুটো সাইজ হয়।
হুম হুম
একটা হচ্ছে গিয়ে আপনার যে এগুলো বারো ভোল্টের আছে, চব্বিশ ভোল্টেরও আছে।
ওকে,
তো এটা হলো গিয়ে আপনার যেটা কপারের, এটা এক আপনার বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা কপারের।
জি, এই যে এখানে পাইপ লাগাই দেবে, এই যে এখানে পাঁচ ছবি তার থাকবে, প্লাস মাইনাস ব্যাটারি লাগাই দেবে, বা একবারে আরামে চলে যায়।
ওকে, হুম হুম আচ্ছা, হুম হুম পানি উঠবে।
এক চার্জে আপনার দুই থেকে তিন ঘন্টা চলবে।
ঠিক আছে, তাহলে আর এটা
এটা হচ্ছে গিয়ে দুই ইঞ্চি, এটা দুই ইঞ্চি, এটা দুই ইঞ্চি।
দুই ইঞ্চি। আচ্ছা,
এর সাথে আবার আলাদা দুইটা আবার ই আছে, দেড় আছে একটা, এক একটা আছে, এই দুটোর সাথে থাকবে ফ্রি।
ও আচ্ছা, হুম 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 এটা কেমন দাম পড়বে?
এটা পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি
মোটামুটি যেখানে কারেন্ট নাই, বিদ্যুৎ নাই, পেট্রোল নাই, সেখানে এটা দিয়ে দুটির মাধ্যমে চালাতে পারবে ইনশাআল্লাহ।
জি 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 চাইতে পারবে, জি জি ইনশাল্লাহ।
ওকে, যেখানে কারেন্ট আছে ভাই
এটা আপনার পার মিনিটে আপনার পঞ্চাশ থেকে ষাট লিটার পানি দেবে পার মিনিটে, অনেক স্পিড।
পার মিনিটে পঞ্চাশ থেকে ষাট লিটার।
হ্যাঁ, আর এটা দেবে আপনার মিনিমাম আশি থেকে নব্বই লিটার।
ঠিক আছে ভাই, যারা নিতে চান স্ক্রিনে নাম্বারে ফোন করে আপনারা নিতে পারবেন।
জি জি।
তারপরে ভাই আসেন ভাই, এই পাশে আসেন,
তারপরে আমি একটু এবার আসছি নাকি আসে দেখাই আমি। তারপর হচ্ছে গিয়ে আপনার এই
একটা একটা দেখান ভাই, যে কোনো একটা একটা দেখান তাই হবে।
এই যে এটা দেখাই ছোট, যাদের আপনার অল্প কাজের জন্য শুধু সামান্য, এগুলো সব কারেন্টের এগুলো আবার।
দেখতে কিন্তু খুব সুন্দর ভাই। আচ্ছা আচ্ছা,
এটা হাফ গোড়া মোটর, কত সুন্দর একটা দেখছেন মাল, এই যে একশো পার্সেন্ট কপার ভাই, একেবারে তামার কয়েল ভাই একশো পার্সেন্ট।
হুম, মালটা খুব সুন্দর কিন্তু ভাই। আচ্ছা আচ্ছা, হুম হুম
আপনার এটা ডেলিভারি এক ইঞ্চি, এটা আপনার হাফ গোড়া মোটর পঁয়তাল্লিশশো টাকা,
আচ্ছা, হুম হুম হাফ গোড়া মোটর পঁয়তাল্লিশশো টাকায় পেয়ে যাবেন।
পঁয়তাল্লিশশো টাকা। এবং এটা মধ্যে সেম একটা আছে আবার অ্যালুমিনিয়াম কয়েল, ওটা চার হাজার টাকা।
আচ্ছা, এটাই কিন্তু সবচেয়ে বৈশিষ্ট্য ভালো কবির ভাই, যা বলবে ব্যাখ্যা করে বলবে।
জি, ওদের দেখ কত সুন্দর। হ্যাঁ, এই যে এই যে অটো থাকবে একটা, বিশ বাইশ ফিট কেবল থাকবে।
হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, নিচে নামান।
জি জি, এই হাফ গোড়ার ভিতরে আরেকটা আছে আবার দুই ইঞ্চি, যাদের একটু পানি বেশি প্রয়োজন তাদের জন্য আমি এটা সাজেস্ট করতেছি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এইটা এটাই যে এই যে এই যে নিচে জালি সিস্টেম আছে, সহজে নষ্ট হবে না।
হুম হুম হুম
ডেলিভারি দুই ইঞ্চি হাফ গোড়া, এটাও এটা প্রাইস পড়ে গিয়ে আপনার আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা এটা আপনারা পেয়ে যাবেন। এক ঘোড়া দেখেন ভাই।
হ্যাঁ, এক গোড়ায় যে জালির একটা মাল আছে, এই যে এটাও আপনার যে লোহার, কিন্তু মুখটা অনেক প্লাস্টিক হয়, এটা লোহার।
হুম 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 আচ্ছা, হুম
এই যে এটা এই যে দেখেন, একবারে হুন্ডা ব্র্যান্ডের অরিজিনাল চায়না, যদি জাপান লাগা চায়না, মোটর একশো পার্সেন্ট তামার কয়েল।
হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটার ভিতরে পৌনে এক গোড়া আছে ছয় হাজার টাকা, আবার এক গোড়া আছে ছয় হাজার পাঁচশো টাকা।
হুম হুম হুম
তো অনেকে আবার ভাই এই কোন একের এক করে বা দেড় করে ভাই, এটা একটু আপনি দেখে নেন ভাই, ঠিক আছে।
ছয় হাজার পাঁচশো টাকা। মানে জাস্ট ঘোড়া চেঞ্জ করলে পাঁচশো এক হাজার টাকা বাড়ায় না।
এই যে নবাবপুরের ভিতরে সবচেয়ে মাঠ পাম্পে হসপিটাল চুরি হয়, যেমন একটা অরিজিনাল একটা দুই গোড়া কিনতে লাগে দশের উপরে, অনেকে আট সাড়ে আট নয় হাজার বিক্রি করে।
আচ্ছা আচ্ছা। হুম, যেখানে কম পাবেন বুঝতে হবে এখানে ঘোড়া চুরি করা হয়েছে।
জি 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 জি। এই একটু যদি দেখাই, এই মালটা হচ্ছে কি আপনার দুই গোড়া, এটা তিন গোড়া, এটা কলটা মোটা, একটু লম্বা দেখেন এই, এটা কিন্তু আবার খাটো চিকন, কথা বলছেন তো।
ঠিক আছে ভাই। হুম হুম হ্যাঁ, লম্বা, ইয়েস, খাটো চিকন, ইয়েস। হুম,
এগুলো আসলে অনেকে করে ভাই, যেটা ঠিক না আসলে।
সঠিক দেন ভাই, সঠিক দেন, কারণ কি আপনার ভাই আপনি চুরি করলে তো এটা হারাম হারাম হয়ে যাবে।
জি জি জি, এটা এটা আমার এখানে ইনশাল্লাহ হসপিটাল কোনো চুরি পাবেন না ভাই, অরিজিনাল যা তাই ভাই। জি ভাই, একশো পার্সেন্ট ভাই।
আচ্ছা এটা বলেন, রেটটা বলে দিন, আবার বলে দেন।
জি, তো এটা হলো আপনার এক গোড়া দুই ইঞ্চি ছয় হাজার পাঁচশো, পৌনে এক গোড়া ছয় হাজার টাকা।
ঠিক আছে, তারপরে কোনটা দেবেন?
জি, তো এরপর হচ্ছে গিয়ে আপনার দেখা যাচ্ছে দেড় গোড়াই।
এটার পরে কোনটা ভাই?
এই দেন, এই মালটা আমি গত মাসে দিয়েছি আমার এলাকায়, আমার আমার বাড়ি বরিশালে, তো প্রায় বত্রিশ পিস বেচছিলাম একজনের কাছে, খুব ভালো চলতেছে, এক দেড় মাস হয়ে গেছে, একটা আমার কমপ্লেন নাই।
হুম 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 আচ্ছা আচ্ছা, বত্রিশ পিস। ঠিক আছে। আচ্ছা,
এটা শুধু একটাই সাইজ, আপনার দুই ইঞ্চি ডেলিভারি।
দুই ইঞ্চি ডেলিভারি হবে।
এই যে এই যে ওয়ান পয়েন্ট ফাইভ এই যে এসপি, এটা আপনার যে কেবল থাকে বিশ বাইশ ফিট কেবল থাকবে, একশো পার্সেন্ট তামা কয়েল এবং দুই বছর আপনার ওয়ারেন্টি থাকবে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
এটা পড়বে গিয়ে আপনার যদি সাত হাজার পাঁচশো, আমি এখন নেবো সাত হাজার টাকা।
হুম, সাত হাজার টাকায় দেড় ইঞ্চি ডেলিভারি পড়বে।
জি, এই যে এরা এই দেখেন, এটা কিন্তু অনেক মোটা হেভি, বাজার যেগুলো সাদা ওইগুলো নর্মাল, এটা অনেক বেঁকাবে না, ভাঙবে না সহজে।
হেভি মাল ভাই। হুম, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এটা কয় ইঞ্চি ডেলিভারি, কয় কয় ঘোড়া বলে দেন আবার দামটা বলে।
জি, এটা আপনার ওয়ান পয়েন্ট ফাইভ এসপি দেড় গোড়া বলি, আপনার ডেলিভারি দুই ইঞ্চি মুখ, সাত হাজার টাকা বরাবর।
হুম আচ্ছা ঠিক আছে ভাই, যারা নিতে চান যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি জি জি, এটাও এটাও এটা হচ্ছে কি আপনার যারা সেপটি ট্যাঙ্কি ওয়াশ করে, জি এটা বেশি হয়, এটা নেয় যারা আপনার ওই সেপটি ট্যাঙ্কি আছে না, ওয়াশরুম পরিষ্কার করে তাদের জন্য এটা।
তারপরে ভাই এটা সবচেয়ে বেশি সেল হয় না ভাই? হুম হুম হ্যাঁ
যারা আপনার সুইপার তারা এই মালটা নেয়, এইটু দেখায়, এই মালটা নেয় যারা।
দেখি ভাই। আচ্ছা আচ্ছা, এই মালটা ভাই যাদের বা দেখেন,
হ্যাঁ, এই যে ভিতরে কাটা প্লেট আছে, গ্যাপ বেশি আছে, এটা এটা এই এই খুললে আপনার সহজে পরিষ্কার করতে পারে।
হুম হুম ড্রেনে পরিষ্কার করা যাবে না ভাই?
জি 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 জি, তবে এটা সিপি যারা মূলত সিপি ট্যাঙ্কি তার জন্য এটা বেশি বেটার।
ড্রেন পরিষ্কার করা যাবে। আচ্ছা, এটা কয় ইঞ্চি কয় ঘোড়া?
এটা এটা হচ্ছে গিয়ে আপনার দেড় গোড়া, এটার ভিতরে এক গোড়া আছে আর দুই গোড়া আছে।
দেড় ঘোড়া। আচ্ছা,
জি, জায়গা একদম দেখা যাচ্ছে, এটা দেড় গোড়া, এটা এক গোড়ার দাম পড়বে এই যে আট হাজার পাঁচশো টাকা।
এক ঘোড়া আট হাজার পাঁচশো।
হ্যাঁ, এই দেখেন দেড় গোড়া একটু বড়, অনেকে স্টিকার চেঞ্জ করে, এক দেড় করে দেড় দুই করে, ঠিক না।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর নয় নয় হাজার পাঁচশো হলে দেড় গোড়া, জি
দেড় ঘোড়া, দেড় ঘোড়া নয় হাজার পাঁচশো, আর এক ঘোড়া আট হাজার পাঁচশো।
পাঁচশো, আট হাজার পাঁচশো, দুই গোড়া দশ হাজার পাঁচশো। এই এই মডেলের ভিতরে, এই মডেলের ভিতরে সব দুই ইঞ্চি মুখ এবং একশো পার্সেন্ট তামার কলে গ্যারান্টি আছে এবং দুই বছর ওয়ারেন্টি।
ঠিক আছে ভাই। আচ্ছা, ইঞ্চি সবই হবে দুই ইঞ্চি। আচ্ছা ঠিক আছে ভাই।
নবাবপুর অনেক আছে, অনেক কোম্পানি আছে, সবই চায় না, অনেকে কোরিয়া বলে, জাপান বলে, সব চায় না।
হ্যাঁ হ্যাঁ ভাই, জাপান।
মূল বিষয় হচ্ছে কি হসপট সঠিক কিনা, তামা কিনা, এটাই মূল বিষয়।
হ্যাঁ ইয়েস।
কিন্তু আমরা তো হসপট সঠিক দেই না ভাই, এর জন্য মানুষের মনে জ্বলে যায়, সমস্যা হয়ে যায়, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আমাদের কাছে এমন ভালো ভালো আছে, তো সব তো এখানে নাই ভাই, বুঝতে পারছেন? এই তো আমি কম দামে মাল বেশি না ভাই, কারণ ওগুলো কম বিল আসে ভাই।
হুম, তবে এটা কয় আচ্ছা, হুম হুম
তো এটাও দুই গোড়া দুই ইঞ্চি, হ্যাঁ এটা রিং পায় এই যে, এটা আপনার হাই প্রেশার, যারা বহুত, যারা অনেকে পানি অনেক দূর নিবার চায়, পাঁচশো ফিট এক হাজার ফিট, তারা আমি এটা সাইজ করবো।
দুই ঘোড়া দুই ইঞ্চি। হুম হ্যাঁ,
এটা দুই গোড়া দুই ইঞ্চি দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দুই ঘোড়া দুই ইঞ্চি দশ হাজার পাঁচশো টাকা।
এই দেন তারটা কত মোটা দেখেন ভাই, দেখছেন এই তারটা দেখেন একটু এই যে তাপ দেখেন, জি অনেক খালি মানে মাল দেখে, মালের কোয়ালিটি দেখে না, দেখে না।
ও আচ্ছা আচ্ছা, পার্থক্য অবশ্যই আছে, পার্থক্য অবশ্যই আছে। হুম, কোয়ালিটি দেখে না, দাম দেখে অমুক জায়গায় দাম কম পাইছি, অমুক জায়গায় দাম কম পাইছি, অবশ্যই ভাই দাম কম পাওয়া মানে বুঝতে হবে যে ওখানে ঘোরা সমস্যা, কিছু বোঝা যাচ্ছে না,
জি জি দাম দেখে, জি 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 ওইটা দেখে না, জি জি জি। এই দেন, এনে এক গোড়া দেড় গোড়া পার্থক্য দেখা যায় একটা। এখন আমি যদি এইটারে এন লাগাই দিই, এটা লাগাই ধরতে পারবো?
না কিন্তু এক হাজার টাকা কম বেশি হয়ে যাবে।
ধরার কোনো ক্যাপাসিটি নাই ভাই। হ্যাঁ হ্যাঁ হয়ে গেল ভাই। আপনি এক হাজার বেশি বেশি বলেছেন, আমি তো সঠিকটা বলছি।
হ্যাঁ সবাই বলছেন অন্য জায়গায়, বুঝতে পারছি।
তো গোমর আছে জি। অনেকে দুই গোড়া আছে আট হাজার টাকা।
তো এখানে পুরোটা বিশ্বাসের উপরে ভাই, আপনার কাছে যারা মালিক তারা তো পুরোটা বিশ্বাসের উপরে কিনে।
জি ভাই জি, এটাই সেটা আমাতে নেবে না, যেখান থেকে হোক আপনার দেখে নেবেন ভাইজান, তাহলে ঠকবেন না।
ঠিক আছে, আচ্ছা এটা আবার বলে দেন তো ভাই, কয় ঘোড়া কয় ইঞ্চি?
জি যে এটা দুই গোড়া দুই ইঞ্চি দশ হাজার পাঁচশো টাকা।
দুই ঘোড়া দুই ইঞ্চি দশ হাজার পাঁচশো টাকা মাঠ পাম্প।
জি জি, এটার ভিতরে আপনার এক গোড়া আছে আট হাজার পাঁচশো, এক গোড়া আট হাজার টাকা, আট হাজার টাকা, আর দেড় গোড়া সাড়ে নয় হাজার।
হুম আচ্ছা হুম হুম ঠিক আছে ভাই। আর এটা তো হুন্ডা কোম্পানি ভাই, বলেন তো ভাই এটা
জি এই একশো পার্সেন্ট তামা এগুলা ভাই, একশো পার্সেন্ট কপার ভাই ইনশাল্লাহ ভাই।
এস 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 মাল না ভাই?
জি এস এস মানে এগুলা।
আচ্ছা
আর এটা হচ্ছে গিয়ে আপনার দুই গোড়া তিন ইঞ্চি।
দুই ঘোড়া তিন ইঞ্চি।
হ্যাঁ দুই গোড়া তিন ইঞ্চি, এই যে এটা অরিজিনালি দুই গোড়া আছে ভাই, একটু কম না আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা হুম
এটা নৌকা বলি, নৌকা পায়া বলে আর কি। যাই এই যে এই যে নৌকা পাওয়া একশো পার্সেন্ট তামার কয়েলের গ্যারান্টি এবং দুই বছর ওয়ারেন্টি থাকবে।
ওকে হুম
এটা পড়বে গিয়ে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা কয় ঘোড়া?
জি এটা হচ্ছে গিয়ে আপনার দুই গোড়া তিন ইঞ্চি।
দুই ঘোড়া তিন ইঞ্চি।
জি হ্যাঁ এটা হচ্ছে তিন গোড়া দেন, একটু কয়েল বড় দেখে দেন, এটা কয়েল বড় তারপর একটু মোটা দেখা যায় ভাই।
ঠিক আছে ভাই, তার পাশেরটা বড়। হ্যাঁ হুম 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 হ্যাঁ
এই যে একটু আমি এটা গ্যাপটা দেখাই আপনাদেরকে,
আচ্ছা আচ্ছা হুম হুম হুম
এই যে একটু দেখেন ভাই, এই যে দেখেন কত হেভি, হুম কত হেভি কত মোটা ইম্পেলারটা দেখেন এই।
এই দেখেন গ্যাপ দেখেন। হুম আচ্ছা আচ্ছা, এটা তো বড় কাজের জন্য নিতে পারবে, বেশি পানি তুলবে, কাদা উঠবে ভাই,
হ্যাঁ এটা যারা আপনার বেশি পানি তোলে, জি হ্যাঁ এটা প্যাক পানি কাদা পানি মলে সবাই জি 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 এটা দিয়ে এটা সব এসে পড়বে আপনার।
সব উঠবে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কয় ঘোড়া কয় ইঞ্চি কত টাকা?
দেন আপনার বিশ কেজি উপরে ওয়েট এটা।
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা দাম পড়বে?
জি জি এটা তিন গোড়া তিন ইঞ্চি, এটা পড়বে গিয়ে আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
তিন ঘোড়া তিন ইঞ্চি এগারো হাজার।
জি এটা অরিজিনাল তিন গোড়া এবং তিন ইঞ্চি।
আচ্ছা আচ্ছা ওকে, তার পাশেরটা ভাই, এটা তো অনেক বড় মাল ভাই কবির ভাই, কয় ইঞ্চি ডেলিভারি এটা?
জি হ্যাঁ এটা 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 বেশি ভালো। হ্যাঁ এটা আবার চার ইঞ্চি।
চার ইঞ্চি ডেলিভারি হবে। কয় ঘোড়া হবে ইঞ্জিনটা?
এটা ভাই এটার ভিতরে দুই গোড়া আছে চার ইঞ্চি, আবার তিন গোড়া আছে, এটা তিন গোড়া।
তিন ঘোড়া।
জি এটা অরিজিনাল তিন গোড়া। এটা কয়লা কত বড় দেখবেন, এটা আপনার সবসময় কয়লা মাপে নেবেন ভাই, ঠিক আছে, তাহলে ঠকবেন না কাস্টমারে।
হুম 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 আচ্ছা আচ্ছা
এই যে এটা আপনার, এটাও একশো পার্সেন্ট কপার।
হুম
এটা এই যে দেখেন একটু দেখাই, এই যে
আচ্ছা দেখেন এটা অনেক বড় হয়, এক এক লিটার মানে এক মিনিটে কয় কয় লিটার পানি উঠবে?
এই যে গ্যাপ দেখেন, ভিতর। জি জি এটা তো মূলত আপনার বারোশো লিটার হবো, এক হাজার থেকে বারোশো, কিন্তু আমরা তো অনেক বিক্রির জন্য দুই হাজার বলি, তিন হাজার বলি, সব ফালতু কথা।
বারোশো লিটার। আচ্ছা আচ্ছা, এক হাজার বারো এক হাজারই বললে সমস্যা কি?
এক মিনিটে ভাই এক হাজার লিটার পানি কম, হ্যাঁ পার মিনিট এক হাজার লিটার অনেক পানি না ভাই।
অনেক পানি, অনেক পানি। ইয়েস।
এই জি চার ইঞ্চি, তিন গোড়া, এটা প্রাইস পড়বে তেরো হাজার টাকা।
আচ্ছা এটা চার ইঞ্চি না ভাই? চার ইঞ্চি কয় ঘোড়া হবে মাল? কত টাকা দাম? তেরো হাজার টাকা পড়বে।
আর এটা দুই গোড়া চার ইঞ্চি আছে, ওটা পড়বে কি এগারো হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে।
সেম মাল যা তাই এরকম। এই জি সুন্দর কালারটা।
হুম যারা মাল নিতে চান জাস্ট তিন তিন ইঞ্চি হলে কয় হাজার টাকা পড়বে ভাই?
তিন ইঞ্চি আপনার, এটার ভিতরে আপনার আবার দুই গোড়া তিন ইঞ্চি আছে এটার ভিতরে, ওটা পড়বে গিয়ে সাড়ে দশ হাজার টাকা।
হুম
সেম মালটা দুই গোড়া তিন ইঞ্চি, চার ইঞ্চি আপনার তেরো হাজার টাকা।
আচ্ছা, আর আর চার ইঞ্চি হলে কত টাকা হবে? তেরো হাজার টাকা। ওকে, এটা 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 বলেন
জি, তিন গোড়া। এটা হচ্ছে গিয়ে আরো একটু ভালো হাই কোয়ালিটি, এটা আবার তেলাল আছে এখানে, এখানে তেল, মোটর সহজে গরম হবে না, জ্বলবে না।
হাই কোয়ালিটি। ও আচ্ছা আচ্ছা, হুম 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 বুঝতে পারছি,
এই মালটা অনেক বেশি, কোনো কমপ্লেন নেই ভাই।
ঠিক আছে।
এটা এটা ভিতর সেম, এটা কিন্তু আপনার এই যে সায়া প্লাস কোম্পানি দেখেন একটু, এই যে এটা লেখা কিন্তু চারি গোড়া, ওই যে তিন গোড়া ভাই।
একশো কপার, হ্যাঁ হুম হুম তিন ঘোড়া হবে।
জি, কারণ টু টোয়েন্টি চারি তিন গোড়া চারি খুব কম হয়, চার গোড়া পাঁচ গোড়া।
আপনি ভাই এরকম বলে দিবেন যার কাছে সেল করবেন ভাই এটা তিন ঘোড়া ইঞ্চি হবে
জি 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 না ভাই, আমি ওই যে হারাম টাকা দোকান নাই ভাই, আমি অরিজিনাল যা তাই বেশি ভাই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
জি, এটা এই দেন, এই পাম্পের দেখেন কত গ্যাপ, এবং নিচে কিন্তু খুব খুব দেখছেন, এই এর মাছ ঢুকবে না।
তারপর হুম আচ্ছা আচ্ছা,
যারা হেসারি পুষ্করিণী সেচতে চান তারা এই মালটা খুব বেটার, পানি বেশি পাবেন, লাস্টিং বেশি করবে, মোটর সহজে গরম হবে না।
হুম হুম নিতে পারেন। হুম আচ্ছা, এটা কয় ঘোড়া কয় ইঞ্চি দাম কেমন বলেন?
জি জি, এটা একশো পার্সেন্ট যে কপার গ্যারান্টি ইনশাল্লাহ। এটা আপনার এটা এটা দুই গোড়া চার ইঞ্চি হয়, আবার তিন গোড়া চার ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, দুই ঘোড়া চার ইঞ্চি কত টাকা দাম?
তো এটা হ্যাঁ সেম মডেল, ওটা একটু কলটা ছোট হইব, এটা একটু কল বড়, ওটা কল ছোট হবে একটু।
হুম আচ্ছা,
তো এটা পড়বে গিয়ে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো,
জি, আর ওটা দুই গোড়া চার ইঞ্চি, ওটা পড়বে গিয়ে আপনার বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। ওকে ভাই,
জি, সেম মালে একটু খাটো হবে, কল ছোট আর কি। এই
ঠিক আছে, যেভাবে চাইবেন সেভাবে পাইবেন ভাই, ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য।
জি ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। এটা হলো ইন্ডাস্ট্রিয়াল ভাই, এরা এরা চার ইঞ্চি, এরা চার ইঞ্চি আছে, তিন ইঞ্চি আছে, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি সবই আছে।
হুম হুম চার ইঞ্চি। আচ্ছা
এটা তিন গোড়া আছে, চার গোড়া, পাঁচ গোড়া, সাড়ে সাত, দশ, পনেরো গোড়া। এটা আমাদেরকে ফোন দিলে যা যা দরকার আমরা বলে দেবো।
হুম বলেন তো ভাই দামটা কেমন পড়বে এটা?
যেমন এটা আপনার ফোর ফোরটি, এটা তিন গোড়া চার ইঞ্চি আপনার আঠারো হাজার টাকা।
তিন ঘোড়া চার ইঞ্চি আঠারো হাজার টাকা,
হ্যাঁ, চার গোড়া চার ইঞ্চি আপনার বাইশ হাজার টাকা, পাঁচ গোড়া চার ইঞ্চি আপনার পঁচিশ হাজার টাকা, সাড়ে সাত গোড়া আছে আপনার আহ বত্রিশ হাজার টাকা, পনেরো গোড়া পর্যন্ত আছে।
চার ঘোড়া চার ইঞ্চি বাইশ হাজার, পঁচিশ হাজার টাকা। এই যে মালগুলো দেখালেন ভাই, এই মালগুলো অনেকে যারা নতুন তারা কিন্তু জানে না কোন কাজে ব্যবহার করবে।
জি
অনেকে যদি শুধু পানি তোলার জন্য নেবে তাহলে তো আপনি এটা সাজেস্ট করবেন না, সাজেস্ট করবেন যে হ্যাঁ
না, অনেকে জি জি অনেকে বলে ভাই টিউবওয়েল ঢোকে কিনা, এগুলো তো রিজার্ভ পানির জন্য।
নিচের পাশের জন্য।
জি জি জি
মানে আপনাকে বলতে হবে কবির ভাই আমি এই কাজের জন্য এই কোনটা নেব, ভাই আপনাকে সাজেস্ট করবে,
জি, তো ওইটার জন্য কোনটা বেটার হবে এটা আমরা বলতে পারবো ইনশাল্লাহ।
আপনাকে বলে দিবে, আপনি তখন সেটা নেবেন ইনশাল্লাহ।
জি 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 হুম
এই মালগুলো যেগুলো দেখালেন ভাই, তারপর এগুলো তো পাইপও লাগে না ভাই মালের জন্য, পাইপ পাইপে ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
জি জি পাইবো লাগে। জি
এই পাইপটা পেয়ে যাবেন কেজি দরে।
জি ইনশাল্লাহ। এটা কেজি ধরে, জি দুশো টাকা কেজি আছে, দুশো বিশ টাকা আছে।
কত টাকা কেজি ভাই? দুশো বিশ টাকা কেজি। আর এই একটা এক কেজি ভাই কত টাকা পাবে?
এগুলো আট টাকা, দশ টাকা, বারো টাকা বিভিন্ন ফুট।
ভাইকে ফোন করুন পেয়ে যাবেন।
এটা দুই তিন চার সবই আছে। এটা একটু ভালো, এর থেকে এটা ভালো।
হুম আচ্ছা
এটাও আপনার দুই ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, তিন চার সবই আছে।
কবির ভাই, এই যে মাঠ পাম্পগুলো দেখালেন, এক পিস নিতে চাইলে কত টাকা দিতে হবে, কিভাবে পাবো?
আমাদের শুধু কিছু টাকা অ্যাডভান্স দিলে হবে, আমরা সারা দেশে হোম ডেলিভারি দেবো ইনশাল্লাহ।
Home delivery.
জি ইনশাল্লাহ। জি
আপনি বাসায় বসে এই প্রোডাক্টটা পাবেন, দেখবেন খুলে যেভাবে ঘোড়া বলেছে সেভাবে পেয়েছেন কিনা, তারপর ফুল টাকা দেওয়ার ব্যবস্থা রয়েছে
জি, যারা না আসতে পারবে। জি জি ইনশাল্লাহ ভাই, আমার এখানে ইনশাল্লাহ হজ করে কোনো কম পাবে না ভাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। যারা মালামাল নিতে চান কবির ভাইয়ের প্রতিষ্ঠানে যোগাযোগ করেন।
জি জি জি
কবির ভাই ঠিকানা আবার বলে দেন ভাই।
হ্যাঁ জি, আমার ঠিকানা হচ্ছে গিয়া বরিশাল এন্টারপ্রাইজ একশো সাত দোকান নাম্বার, দ্বিতীয় তলায়, আরজু টাওয়ারের বি সিক্স, দুই তলায় দোকানটা।
হুম আপনারা স্ক্রিনে নাম্বারে ফোন করবেন, ওই ভাইকে ফোন করে বললে হবে ভাই, শুধু মাঠ পাম্প না, পেয়ে যাবেন পেট্রোল পাম্প।
হ্যাঁ জি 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 জেনারেটর, জি হ্যাঁ
পেট্রোল পাম্প বর্তমানে অনেকেরই চাহিদা রয়েছে, ভাইকে বলবেন এই দেখেন অর্ডার যাচ্ছে, কিন্তু এগুলো সবই কিন্তু অর্ডারে মাল, চৌষট্টি জেলায় মাল চলে যায়, পেয়ে যাবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।